নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে সহজ সরলভাবে কিভাবে বাড়িতে মিষ্টি দই বানাতে হয় তার রেসিপি শেয়ার করতে। তো চলো, কিভাবে বাড়িতে একদম সহজ সরলভাবে মিষ্টি দই বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি দই বাড়িতে বানানোর জন্য কিন্তু প্রথমে এখানে আমি 10 টাকা দামে আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। দেখো 10 টাকা দামের। আর এখানে দেখো দুটো এলাচ আমি ফাটিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি বীজ হিসাবে মিষ্টি দই ব্যবহার করছি। দেখো জলটা কিন্তু অনেকটাই ছাড়িয়ে রেখেছি। এবারে চলো আমি গ্যাসে কিন্তু আগে থেকে দুধটা গরম হতে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে আগে থেকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দেখো তাতে কিন্তু দুধটাও বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতে শুরু করেছে। এবারে দেখো গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। দেখো আমি কিন্তু এখানে 1 লিটার লিকুইড দুধ ব্যবহার করেছি। তো তোমরা যদি ফ্যাট জাতীয় এরকম লিকুইড দুধ বাড়িতে গরুর দুধ না পাও তাহলে কিন্তু কিনে নিয়ে আসবে, কিন্তু অবশ্যই কিন্তু এইভাবে লিকুইড দুধই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু দই তৈরি হবে না। দেখো দুধটাকে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ফুটিয়ে ফুটিয়ে লাল করতে হবে। তো দেখো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতে শুরু করেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা এলাচ। ফাটিয়ে রাখা এলাচটা দিয়ে দিলাম। এবারে খুব সুন্দরভাবে দেখো গুঁড়ো দুধটাও আমি দিয়ে দেবো, যেহেতু দুধটা ফুটে উঠতে শুরু করেছে। তো দুধটা আরও একবার এইভাবে ফুটে উঠুক, তারপরে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। দেখো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতে শুরু করেছে। এবারে আমি অল্প অল্প করে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দুধটা ফুটে উঠতে শুরু করলে তবেই কিন্তু গুঁড়ো দুধটা দেবে, না হলে কিন্তু গুঁড়ো দুধটা একদম দানা দানা ভাব হয়ে যাবে। দেখো এবারে খুব ভালো করে আমি এইভাবে হাতা দিয়ে দেখো কত সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। তো দেখো দুধটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে।
এবারে আমি দেখো হাতার সাহায্যে আমি প্রায় 2 থেকে 3 হাতার মতো দুধ কিন্তু এই বাটিতে আমি তুলে রাখবো। দেখো আমি কিন্তু একদমই অল্প পরিমাণ দুধ তুলে রেখেছি বাটিতে। তো এবারে খুব সুন্দরভাবে দুধটাকে আমি মেরে একদম 700 থেকে 750 ml এর মতন কিন্তু করে নিতে হবে, নাহলে কিন্তু দইটা ঠিকঠাক জমবে না। দুধটা যত সুন্দর মারবে দইয়ের টেস্টটাও কিন্তু তত সুন্দর আসবে এবং দইটাও কিন্তু খুব তাড়াতাড়ি জমবে। এবারে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো তোমরা যে যেরকম মিষ্টি খেতে চাইবে সেরকম পরিমাণ চিনি দেবে। আমি এখানে আমাদের মিষ্টির পরিমাপে চিনি দিলাম। আর যেহেতু এটা মিষ্টি দই তাই চিনি অবশ্যই কিন্তু দিতে হবে। আর যেহেতু আগে থেকে গুঁড়ো দুধ দেওয়া আছে তাই কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই একটু অল্প দিতে হবে। তো দেখো চিনিটা দেওয়ার কারণে কিন্তু অনেকটাই দুধটা পাতলা হয়ে যাবে। তো ভালো করে ফুটিয়ে কিন্তু দুধটাকে আবার ঘন করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইদিকে দুধটা ফুটে উঠতে থাকুক আর ওইদিকে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তো চলো, দইয়ের কালার আনার জন্য কিন্তু ক্যারামেলটা অবশ্যই বানাতে হবে। তো চলো আমি আরেক পাশে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ক্যারামেল বানিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, আর যেহেতু ক্যারামেলটা বানাবো তাই চিনির পরিমাণটা অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে।
দেখো আমি কিন্তু আর নাড়বো না। দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখো একদম কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে করে রাখতে হবে। দেখো এইরকম কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে বা লো টু মিডিয়ামে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। দেখো তোমরা দইয়ের রঙটা যেভাবে আনবে সেইভাবে কিন্তু চিনির পরিমাণটা দেবে এবং সেইভাবেই কিন্তু ক্যারামেলটা তৈরি হবে। যদি দইয়ের রঙটা অনেকটাই লালচে ভাব আনতে চাও তাহলে কিন্তু চিনির পরিমাণটা এখানে অবশ্যই অনেকটা বেশি দিতে হবে। আর যদি হালকা লালচে ভাব আনতে চাও তাহলে কিন্তু চিনির পরিমাণটা কম দেবে। এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বুঝে ব্যবহার করতে হবে। দেখো চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে উঠতে শুরু করেছে। দেখো গ্যাসের আঁচটা কিন্তু আমি এই মুহূর্তে একদম হাইতে করে রেখেছি। দেখো কত সুন্দরভাবে চিনিটা গলে উঠতে শুরু করেছে। এই সময় কিন্তু খুন্তি লাগালে কিন্তু ক্যারামেলটা একদম খুন্তিতে জড়ে যাবে। তো আমি দেখো খুন্তিটা লাগাবো না। দেখো কত সুন্দর নিজে থেকেই কিন্তু গলতে শুরু করছে। দেখো আমি কিন্তু একদম ভিডিওটা স্কিপ করব না, একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। দেখো একদম কত সুন্দরভাবে গলতে শুরু করেছে। দেখো দেখো চিনিটা কিন্তু অনেকটাই জড়ে যাচ্ছে। দেখো দেখো কত সুন্দর কালারটা আসছে আস্তে আস্তে করে। দেখো বন্ধুরা ক্যারামেলের কালারটা দেখো কত সুন্দর চলে আসছে। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম হাইতে রেখেছি, এখনো পর্যন্ত হাইতে আছে। দেখো আমি অবশ্যই কিন্তু এইভাবে নেড়ে দিচ্ছি। অবশ্যই গ্যাসের আঁচটাকে এই সময় একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু এর কালারটা একদমই বেকার হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু একদম লোতে করে দিয়েছি আর কত সুন্দর লালচে কালার চলে আসছে। এখনও কিন্তু পুরোপুরি লাল কালার হয়ে যায়নি। দেখো অনেকটাই কিন্তু হলদে কালার টাইপের আছে। দেখো দেখো আর একটু পরিমাণ কিন্তু লাল হয়ে গেলে তখনই কিন্তু আমি যে কয়েক হাতা দুধটা তুলে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। তো দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে, খুন্তিতেও কিন্তু আর লেগে যায়নি। আরও একটু লাল কালার করে নেব, যেহেতু গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়েছি তাই একটু সময় লাগছে।
তো দেখো অনেক সুন্দর কিন্তু লাল কালার চলে আসছে। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি দুধটা। দেখো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে সেটাতে দুধটা যে ফুটে উঠতে দিয়েছিলাম সেটাতে আমি দিয়ে দিচ্ছি। দেখো এই দুধে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। পুরোপুরি যদি গরম দুধে এইভাবে ক্যারামেলটা দেওয়া যায় তাতে করে কিন্তু দুধটা কেটে যেতে পারে, তার জন্যই কিন্তু আমি ক্যারামেলটা বানানোর সময় কিন্তু আমি অল্প করে দুধটা দিয়ে দিয়েছিলাম। কয়েক হাতা দুধ যে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, তাতে করে দেখো কেটে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় থাকে না। তো দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। দেখো এবার কিন্তু অনেকটাই আমি আবারও ফুটিয়ে নেব, একদম কিন্তু ফুটিয়ে ফুটিয়ে আরও অনেকটাই কিন্তু ঘন করে নেব। তো দেখো বন্ধুরা দুধটা কিন্তু একদমই ঘন করা হয়ে গেছে। দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে, প্রায় কিন্তু 700 ml এর মতন আমি করে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন করেছি। এবারে আমি গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিচ্ছি। আমি গ্যাসের আঁচটা একদমই বন্ধ করে দিয়েছি। এবারে এটাকে হালকা হাত ছোঁয়া গরম করে নেব, একদমই কিন্তু হালকা হাত ছোঁয়া গরম করে নিতে হবে। তো দেখো বন্ধুরা প্রায় 8 থেকে 10 ঘন্টা পরে ফিরে চলে এসেছি। দেখো দইটা কতটা সুন্দর জমেছে, দেখো কত সুন্দর জমে গেছে, দেখো আর পড়ছেই না। দেখো কত সুন্দর জমে গেছে। এটা কিন্তু যেমনই দেখতে সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতেও অসাধারণ লাগে। তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে চেষ্টা করবে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে যে এটা কত সুন্দর টেস্টি। তো চলো আমি কিন্তু বেশি কথা বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো নমস্কার।